চার চাকা চড়ার স্বপ্ন দেখেন, আজকে আপনাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে সবচেয়ে কম দামে গাড়ি পাওয়া যায় তারই ঠিকানা দেবো। এখানে আপনি যে গাড়ি চান সেই গাড়ি পাবেন। এখানে কম দামে, বেশি দামে, মধ্যবিত্ত, আপনি আপনার ফ্যামিলিকে চাপাতে চান, সব ধরনের গাড়ি পাওয়া যাচ্ছে। এবং ঠিকানা, হ্যাঁ ঠিকানাটা আপনাদের বলবো, পশ্চিমবঙ্গের সবচেয়ে কম দামে যেখানে গাড়ি পাওয়া যাচ্ছে। হ্যাঁ, যিনি অনার তার কাছে জানবো। হ্যাঁ, কত কম দামে গাড়ি দেবেন?
আমাদের এখানে সব থেকে কম দামের আজকে ষাট পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে শুরু, লাস্ট দশ লাখ টাকা পর্যন্ত গাড়ি দেখাবো আজকে। আপনারা যারা ভিডিও দেখছেন, চ্যানেলের দাদা অনেক দিন ধরে দেখছেন, তাদেরকে আজকে সুখবর এবং নতুন বার্তা দিতে চাই আমি।
ষাট পঁয়ষট্টি হাজার টাকা একটা দু চাকা, একটা বাইক কিনতে গেলে, একটা স্কুটার কিনতে গেলে এক লাখ টাকা লাগে, আর দেবেন বলছেন ষাট পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে। হ্যাঁ, যারা ভাবছেন যে চার চাকা চাপবো চাপবো, কিন্তু আপনার সেই স্বপ্ন পূরণ হয়নি, সেই পূরণ করবেন এই দাদা। হ্যাঁ, আপনার শোরুমের নামটাই বলুন।
কেসি অটোমোবাইল কেয়ার. কেসি অটোমোবাইল কেয়ার হয়তো আগেও শুনেছেন কেউ বা কেউ শোনেননি। আচ্ছা, ashoknagar Habra হয়তো নাম শুনেছেন। আপনি যেখান থেকে আসুন, শিয়ালদা স্টেশন থেকে লোকাল ট্রেনে ashoknagar স্টেশন, ashoknagar স্টেশনের পাশেই আমাদের showroom KC automobile care. West বেঙ্গলের একটাই নাম কেসি অটোমোবাইল কেয়ার, কারণ সব থেকে কম দামে আমি গাড়ি দিয়ে থাকি। এইভাবে চ্যালেঞ্জ নিয়ে ব্যবসা করি এবং যারা আগে নিয়েছে তারাও জানেন। আজকে আবার নতুন করে চ্যানেলের মাধ্যমে এসেছি। এই চ্যানেলের অনেক নাম আমি শুনেছি আর দাদাকে আমি পেয়েও খুব ধন্য হয়েছি। আজকে দেখাবো সিডান গাড়ি দিয়ে শুরু করে, কম দামের গাড়ি দিয়ে শুরু করে, সানরুফ গাড়ি দিয়ে শুরু করে, এক্সইউভি গাড়ি দিয়ে শুরু করে, সুমো দিয়ে শুরু করে এবং পাঁচটা ছটা দেখাবো আর্টিগা, সুমো দেখাবো দুটো এবং এক্সইউভি এবং দেখাবো স্করপিও, বোলেরো দেখাবো, সব রকম গাড়ি দেখাবো আজকে। আপনার ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকুন, আমাদের লাইনে থাকুন এবং লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। যারা নেবেন তারাও দেখবেন, যারা না নেবেন তারা একবার নজর ঘোরাবেন না। দেখুন কি ক্যালমা দেখাই, কি দেখাই, চ্যালেঞ্জ নিয়ে কেসি অটোমোবাইল কি দেখাতে চলেছে। ভিডিও দেখবেন আর ভাববেন, দশজন দেখবেন, নেবেন একজন। চলে আসুন।
আজকে মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, বীরভূম, বর্ধমান ছাড়িয়ে সোজা চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা। উত্তর চব্বিশ পরগনা জেলার ashoknagar, অর্থাৎ বনগাঁ লাইনে। শিয়ালদা থেকে যে বনগাঁ লাইন যাচ্ছে, সে বনগাঁ লাইন Habra র ঠিক আগের স্টপেজ ashoknagar. সেই ashoknagar মানিকতলায় শোরুম, এবং একটা শোরুম না, একসঙ্গে তিনটে জায়গায় গাড়ি থাকে আমি দেখছিলাম। হ্যাঁ, সেই স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে। মাত্র ষাট পঁয়ষট্টি হাজার টাকা, অর্থাৎ এক লাখ টাকাও যে চার চাকা পাওয়া যায়, যারা স্বপ্ন দেখেন তাদের আর স্বপ্ন থাকবে না, বাস্তব করে দেখাবো। এ আমি না, দেখাবেন উনি। আসুন আজকে গাড়ি দেখা শুরু করি। গাড়ি একদম পুরো এই মাঠটা পুরো ভর্তি আছে, সে কম দামের গাড়ি প্রথমে দেখবো। চলুন কম দামের গাড়ি প্রথমেই আসুন দেখি। হ্যাঁ, এটা তাই তো,
একদম দেখুন, এটা দু হাজার ছয় সালে গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে, চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে, অরিজিনাল পেন্ট আছে, একদম কম দামে পাবেন। মাত্র কত দাদা?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ধামাকা একদম অল ওয়েস্ট বেঙ্গলে ধামাকা, অল kolkata য় পুরো কাঁপবে আজকের রেট শুনে, আজকের গাড়ি দেখে পুরো অল west bengal কাঁপবে। আজকে দেখুন আরও গাড়ি দেখাবো এবং দামি গাড়ি আরও আছে, পাঁচ লাখ, ছ লাখ, সাত লাখ, যার যেরকম সাধ্য সেইভাবে আমরা গাড়ি নিয়ে এসেছি।
হ্যাঁ, প্রথমে কয় একদম কম দামে একটা দেখলাম, আরো দু একটা গাড়ি দেখে নেবো, তারপর ডিটেলসে যাবো। হ্যাঁ, পরের গাড়ি, হ্যাঁ এটা কত টাকা দেবেন?
এটা এক লাখ দশ হাজার টাকা আজকে, এক লাখ দশ হাজার, নিরানব্বই হাজার টাকা, মাত্র নিরানব্বই হাজার টাকা। চোদ্দোর গাড়ি উনত্রিশ সাল ট্যাক্স, চোদ্দোর গাড়ি উনত্রিশ সাল ট্যাক্স। দাদা ট্যাক্সের দাম কত? গাড়ি তো ফ্রি, কাগজের দামই আছে এক লাখ টাকা। আজকে এক লাখ টাকায় গাড়ি পাচ্ছেন একমাত্র KC automobile care, challenging price. এবং ওয়েস্ট বেঙ্গলের একটাই নাম কেসি অটোমোবাইল কেয়ার, কারণ সব থেকে কম দামে ভালো গাড়ি পাওয়া যায় অল west bengal.
এক লাখ টাকায় গাড়ি পাওয়া যাচ্ছে। গাড়ি তো প্রচুর আছে। হ্যাঁ, একটা ভালো, এটা তো দেখছি খুব ওয়ান হান্ড্রেড। হ্যাঁ, এই গাড়ি কত টাকায় আছে?
আরে সতেরোর গাড়ি সিক্স সিটার, অল ওয়েস্ট বেঙ্গলে এই দামে দেবে না, মাত্র সতেরোর গাড়ি সাতাশ ট্যাক্স, মাত্র এক লাখ নিরানব্বই।
আচ্ছা,
সো দু লাখ টাকার মধ্যে আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। KC automobile care all West বেঙ্গলের সব থেকে কম দামে যদি কোনো গাড়ি দিয়ে থাকে একমাত্র কেসি অটোমোবাইল কেয়ার দিচ্ছে। চ্যালেঞ্জ নিয়ে ব্যবসা করে এবং গাড়ির কন্ডিশন নিয়ে কোনো চাপ নেবেন না, একদম সেই লেভেলের।
এক লাখ নিরানব্বই হাজার, অর্থাৎ দু লাখ টাকা দিয়ে আপনি ভালো কোয়ালিটি এবং সতেরোর গাড়ি পাওয়া যাচ্ছে কেসি অটোমোবাইলসে। এবার বড় গাড়ি দেখবো। হ্যাঁ, বোলেরো, স্করপিও সব আছে। হ্যাঁ, প্রথমে কি বোলেরোটা দিয়ে শুরু করি?
বাইশের গাড়ি, বাইশের গাড়ি life time tax, life time tax একটা বড় গাড়ি, একটা বিশাল ভাইটাল ব্যাপার। ট্যাক্স ষাট সত্তর হাজার টাকা, আর কোনোদিন ট্যাক্স দিতে হবে না। একবার গাড়ি কিনবেন, ট্যাক্স দেওয়া আছে, আর কোনো ট্যাক্স দিতে হবে না। প্রতি বছর শুধু ইন্স্যুরেন্স কাটুন আর গাড়ি চালান। আর বোলেরো দু হাজার বাইশ সালের গাড়ি, মার্কেট প্রাইস কত আছে? ন লাখ টাকা আজকে লাগবে না, আট লাখ টাকা লাগবে না, সাত লাখ নিরানব্বই লাগবে না, একটাই রেট লাগবো সাত লাখ সত্তর হাজার টাকা। আজকে আসুন সাত লাখ ষাট হাজার টাকা লাইফ টাইম ট্যাক্স, বাইশের গাড়ি, চ্যালেঞ্জিং প্রাইস, এই রেটে কেউ দিতে পারবে না। বাইশের গাড়ি লাইফ টাইম ট্যাক্স মাত্র সাত লাখ ষাট হাজার।
আচ্ছা, লোন কত হতে পারে?
এটা লোন হয়ে যাবে সাত সাত লাখ কুড়ি তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা দিলে ডাউন পেমেন্ট করলেই হয়ে যাবে। চলুন গাড়ির মালিক আপনি, আজকে এই সুযোগ হাতছাড়া করবেন না।
তার মানে যারা ভাবছেন যে ব্যবসা করব, হ্যাঁ মাত্র কুড়ি তিরিশ হাজার টাকা পকেটে নিয়ে আসুন আর এই বোলেরো নিয়ে যান এবং মাসে মাসে কিস্তিতে আপনি ভাড়া খাটান, শোধ দিন, গাড়ি আপনার হয়ে যাবে। পরে দেখবো স্করপিও। হ্যাঁ, এই স্করপিও কত টাকায় দেবেন?
একদম কিং রাজা, একদম রাস্তার একদম কিং, সেটা হচ্ছে স্করপিও এস ফাইভ দাদা, ফার্স্ট ওনারের সাথে ফুল অরিজিনাল পেন্ট, গাড়ির কন্ডিশন দেখুন, নিউ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন দেখুন। দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স দিয়ে গাড়ি এস ফাইভ, একদম সস্তা।
ন লাখ দশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
আরো একটা বড় গাড়ি দেখি। হ্যাঁ, এই গাড়ি কি কত টাকায় আসতে পারে?
স্করপিও একদম তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকাই হলে হবে না, তিরিশ সাল লাইফ টাইম ট্যাক্স, তিরিশ সাল পর্যন্ত সিএফ আছে, চারটে টায়ার রিসেন্ট লাগানো আছে, দশ কিলোমিটার এখনো চলেনি, চারটে টায়ারই ব্র্যান্ড নিউ, এলসি টিভি লাগানো আছে, ঢোল লাগানো আছে, টপ মডেল আছে এবং রিমোট সিস্টেম আছে এবং গাড়ির কন্ডিশন পুরনো হলেই হয় না। মাত্র তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় আপনি পাচ্ছেন ত্রিশ পর্যন্ত আপডেট অল পেপার এবং গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছেন একদম শোরুম কন্ডিশন।
তিরিশ পর্যন্ত অল পেপার পাচ্ছেন এবং সেটা তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে পাচ্ছেন এই ধরনের স্করপিও, একদম নতুন। পরের গাড়ি দেখবো। হ্যাঁ, এই গাড়িটা কি বাজেটে কি আসবে?
কুড়ির গাড়ি, তিরিশ সাল পর্যন্ত পেপার আপডেট, মাত্র সব থেকে ভাইটাল বলছে মাত্র দশ হাজার কিলোমিটার চলেছে, মাত্র দশ হাজার কিলোমিটার চলেছে।
আচ্ছা,
এরকম কন্ডিশন আপনি গাড়ি পাবেন না, মানে অনেকের কপালে থাকে স্টেপনি আনইউজ, গাড়ির সিট কভার পর্যন্ত একদম নতুন, বেশি ইউজ করেনি। মাত্র চার লাখ পঁচাশি হাজার টাকা, মাত্র চার লাখ পঁচাশি হাজার, কুড়ির গাড়ি, টপ মডেল, স্পোর্টস মডেল, চারটে অ্যালয় হুইলের সাথে, রিমোটের সাথে, ইয়ার ব্যাগের সাথে, মাত্র চার লাখ পঁচাশি হাজার টাকা।
এরপরে দেখবো একটা, হ্যাঁ, আর্টিগা একদম প্রথমেই আছে এবং দুর্দান্ত কন্ডিশনও দেখছি দারুণ।
নিউ কন্ডিশন আছে, দেখুন একদম কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন। আর বিশাল ডিমান্ডেবল গাড়ি, আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, আজকে পাঁচ লাখ আশি হাজার টাকায় পাচ্ছেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে এখানে ছখানা আর্টিগা আছে, হোয়াইট কালার আর্টিগা আছে, সিলভার কালার আর্টিগা আছে এবং আরও গাড়ি দেখতে পাচ্ছেন, সুমো আছে এবং স্করপিও আছে, ইকো আছে এবং এক্সেন্ট আছে। যারা সিডান গাড়ি, যারা লম যারা একটু বড় গাড়ি সিডান টাইপের চাচ্ছেন তাদের জন্য আছে হুন্ডা সিটি আছে এবং ভার্না আছে। কম পয়সায় ভার্না দেখাবো আজকে, যাদের অনেক দিনের শখ যে কম পয়সায় একটু সিডান গাড়ি ব্যবহার করবেন তাদের জন্য আজকে একটা বিশাল অফার। আর এছাড়া যাদের সানরুফ গাড়ি পছন্দ এবং সানরুফ গাড়িও আছে এবং এক্সইউভি থ্রি হান্ড্রেড আছে, তেইশের গাড়ি আছে এবং খুব কম দামের তেইশের গাড়ি, ফুল টপ মডেল, সব থেকে টপ মডেল, মাত্র আট লাখ পনেরো হাজার টাকা। মাত্র আট লাখ পনেরো হাজার টাকায় আপনি পাচ্ছেন তেইশের গাড়ি এক্সইউভি থ্রি হান্ড্রেড ডিজেলের সাথে।
আপনার যেমন বাজেট, আপনার পকেট যেমন পারমিট করবে, শুধু আপনার শখটা, হ্যাঁ, চার চাকা চড়ার শখটা থাকতে হবে। শখটা থাকলে এমনিতে হয়ে যাবে। তার কারণ অল্প কিছু অল্প কিছু টাকা আপনি পকেটে নিয়ে আসবেন, বাকিটা কাগজপত্র নিয়ে আসবেন, মাসে মাসে আপনি পেমেন্ট করবেন। কম বাজেট বেশি বাজেট, আপনি যদি এক্সইউভি গাড়ি যদি আপনি খোঁজেন তাও আছে, সানরুফওয়ালা। এরপরে দেখাবো, আসুন।
ডাক্তারবাবুর গাড়ি দেখুন, ডাক্তারবাবুর গাড়ি মাত্র দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, দু লাখ পঁচাশি।
হুম, হ্যাঁ,
আজকে অফার তো আছেই। কেসি অটোমোবাইল কেয়ার west bengal এর যতগুলো শোরুম আছে তাদের চ্যালেঞ্জ নিয়ে ব্যবসা করি আর এইভাবেই চালিয়ে যাব। আর আমার শোরুমে একবার আসুন, আপনাদের হাত জোর করে বলছি, একবার ধুলে আমার শোরুমে দিন, তাহলে বুঝতে পারবেন। এবং গাড়ি কেনার আগে অবশ্যই পাঁচটা শোরুম দেখবেন, লাস্টে আমার এখানে আসবেন, তখনই বুঝতে পারবেন যে গাড়ির দাম কম কোথায় আছে। একমাত্র কেসি অটোমোবাইল কেয়ার। গাড়ির যেমন কন্ডিশন তেমন কালেকশন, এবং পঁয়ষট্টি হাজার টাকার থেকে দশ লাখ পর্যন্ত আজকে গাড়ি দেখাবো। আজকে পুরো আরো অনেক প্রচুর গাড়ি আছে,
আরো গাড়ি আছে, চলুন দেখি। এরপরে দেখি একটা, হ্যাঁ ইকো দেখছি,
ইকো বিশাল ডিমান্ডেবল গাড়ি, সেভেন সিটার গাড়ি, কন্ডিশন চারটে টায়ার ব্র্যান্ড নিউ, কুড়ির গাড়ি, তিরিশ সাল ট্যাক্স, একদম কম দামে দিয়ে দেবো। তিন লাখ পঁচাত্তর হাজার লাগবে, তিন লাখ সত্তর, নিরানব্বই হাজার টাকা, নিরানব্বই হাজার টাকা চ্যালেঞ্জ।
তিন লাখ সত্তর।
বারোর গাড়ি, এগারো ডিসেম্বরের গাড়ি, বারোর গাড়ি ধরতে পারেন, মাত্র নিরানব্বই হাজার টাকা লাগবে না। আজকে উননব্বই হাজার টাকা দিয়ে, উননব্বই হাজার টাকা চ্যালেঞ্জ রইলো, একদম মনে হচ্ছে না চ্যালেঞ্জ একদম।
অবশ্যই এটা কিন্তু চ্যালেঞ্জই মনে হচ্ছে। এই গাড়ি কিন্তু উননব্বই হাজার টাকা অন্য কোথাও পাবেন না, এটা আমিও চ্যালেঞ্জ করছি। সেই চ্যালেঞ্জ দিচ্ছে কেসি অটোমোবাইলস। এবং গাড়ি, হ্যাঁ বলেছিলাম আপনার বাজেট, আপনার বাজেট আপনার পকেট পারমিট করবে, সেই গাড়ি আজকে দেখছি। আসুন পরের গাড়ি দেখি।
আবার একটা ইকো গাড়ি দেখাবো এবং আর এদিকে তো আর্টিকা আছে, আরও আর্টিকা প্রচুর আছে।
এখানে একটা ইকো দেখছি, হ্যাঁ
দেখুন এক লাখ আশি টাকায় পাচ্ছেন তেরোর গাড়ি, আঠাশ সাল ট্যাক্স। দেখুন গাড়ি ডিজেল গাড়ি, বাইশ তেইশ সার্ভিস, গাড়ির কালার কি দাদা, আমি তো অফার তো এখানে আছে, আসুন।
গাড়ি আরো দেখবো। হ্যাঁ গাড়ি শেষ নেই, গাড়ি প্রচুর আছে। হ্যাঁ
অনেকের অনেক শখ থাকে, দাদা আমি একটু স্টাইলিশ গাড়ি ব্যবহার করব, লাক্সারিয়াস ব্যবহার করব, সিডান গাড়ি ব্যবহার করব, এর সঙ্গে ফুল লাক্সারিয়াস ডেকোরেশন, নাকি অনেকের শখ থাকে তো, কিন্তু পকেট পারমিট করে না। তার জন্য তো আছে কেসি অটোমোবাইল কেয়ার। কেসি অটোমোবাইল কেয়ার তো আজকের শোরুম নয়, আজকে আপনাদের চ্যানেলে ফার্স্ট এসে আমি সত্যি গর্বিত, ধন্যবাদ। এবং যারা দেখছেন তাদেরকে নমস্কার জানাই, আর তাদের জন্য সত্যিই বলছি আমি তাদের আপনার সামনে এই গাড়িগুলো দেখাতে পারছি। kolkata থেকে আসবেন, শিয়ালদা স্টেশন থেকে ashoknagar স্টেশন, উত্তর চব্বিশ পরগনা। দেখুন গাড়িটার আমি ভিতরটা দেখাতে বাধ্য করব। দেখুন গাড়ি এলসিডি এলসিডি টিভি ক্যামেরা এবং অ্যালয় এলসিডি টিভি ক্যামেরা সব কমপ্লিট করে একটা সিডান গাড়ি, বারোর গাড়ির লাইফ টাইম ট্যাক্স দাদা, আর কোনোদিন ট্যাক্স দিতে হবে না।
গাড়ির ভেতরটা একটু দেখবো।
ট্যাক্স প্রচুর টাকা খরচা হয়, ট্যাক্স দিতে হবে না।
এই গাড়িটা কত টাকায় দিচ্ছে?
এক লাখ নিরানব্বই, এক লাখ নিরানব্বই, আগে বারোর গাড়ি লাইফ টাইম ট্যাক্স এক লাখ নিরানব্বই টাকা হাজার টাকা একমাত্র কেসি অটোমোবাইল দেবে।
এক লাখ। ভার্না পাওয়া যাচ্ছে এবং সেটা এক লক্ষ নিরানব্বই হাজার টাকা। হ্যাঁ কল্পনা করতে পারবে না। হ্যাঁ মুর্শিদাবাদ টুডেকে, স্বপন কারিগরকে আপনারা যারা রেগুলার দেখেন তারা ফেরান না। আশা করব একবার এই ashoknagar এ কেসি অটোমোবাইল একবার ঘুরে যান, তারপর বলবেন যে যেটা দেখিয়েছে ভিডিও সেটা ঠিক না ভুল। আগে একবার আসুন। সানরুফ এসইউভি, এসইউভি কত নেবেন?
এটা একদম আট লাখ পনেরো হাজার টাকা দাম আছে, নতুন দাম আছে পনেরো লক্ষ টাকা, মাথায় রাখবেন। টপ মডেল আছে এটা ডিজেলের সাথে, নতুন পনেরো লক্ষ টাকা, আজকে পনেরো লক্ষ টাকা লাগবে না, আপনাদের স্বপ্ন পূরণ হবে ডিজেলের সাথে, একদম ঝা চকচকে, একদম দেখতে পাচ্ছেন আট লাখ পনেরো হাজার টাকা।
যাদের শখ আছে যে সানরুফওয়ালা গাড়ি একটু টিপটপ দেখতে ভালো লাগবে, একবার আসুন, তার কারণ অর্ধেক দামে পাচ্ছেন। Murshidabad Today আজকে প্রথম ভিডিও করলো, যারা দেখে চার চাকা যারা পছন্দ করে তাদের কি বলবেন আপনি?
তাদেরকে বলবো এই যে চ্যানেলটা বহুদিনের চ্যানেল এবং আমি অনেক দিন ধরে দেখি, দাদার সঙ্গে যোগাযোগ করার জন্য অনেক চেষ্টা করেছি, আজকে সেই ভাগ্যটা হলো। হ্যাঁ, আমি তাদেরকে বলবো যারা অনেক দিন ধরে এই চ্যানেলটা দেখেন, দাদা প্রচুর ভালো ভালো ভিডিও নিয়ে আসে, আমি খেয়াল করছি সব রকম পারিবারিক থেকে শুরু করে কোনো রকম প্রশাসনিক দিক থেকে শুরু করে সব রকম উনি করেন, এবং তার সঙ্গে গাড়ি গাড়ি তো লাগবেই সবার। তার জন্য আজকে আমি এসছি, আমি আজকে নতুন বার্তা দিতে চাই, আপনারা তো এরকমভাবে ভিডিও দেখবেন এবং কেসি অটোমোবাইল কেয়ারে সব থেকে কম দামে যদি গাড়ি কিনতে হয়, ভালো কোয়ালিটি মেনটেন গাড়ি কিনতে হয়, তাহলে আসতেই হবে কেসি অটোমোবাইল কেয়ারে। এটা কেন বলছি আপনারা একবার বিবেচনা করুন এবং সব জায়গার ভিডিও দেখুন, আর আমার কেসি অটোমোবাইল কেয়ার রেট দেখুন, গাড়ির কন্ডিশন দেখুন, আর সব থেকে বড় কথা হচ্ছে আমি ভিডিওতে যা বলছি আপনারা সামনাসামনি এসে একবার দেখুন।
অবশ্যই হ্যাঁ, এটা দরকার, তার কারণ ভিডিওতে যেটা বলা হলো সেটা আপনাদের হ্যাঁ পরখ করা একবার দরকার। দুটো ফোন নাম্বার যাবে, সে ফোন নাম্বারে ফোন করবেন, পোস্ট করবেন, আমাকে বলবেন না যেটা বল দেখিয়েছিলেন সেটা কিন্তু ভুল, সেটা মিথ্যা। আমিও চাই সেটা যদি প্রমাণ আপনারা দেন সেটাও আমি দেখতে চাই। দাদা বলছিলেন প্রথমে যে পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে কম দামে গাড়ি একমাত্র কেসি অটোমোবাইলস দেয়, তার জন্যই আসা। উনি যোগাযোগ করেছিলেন, এলাম, আপনাদের দেখালাম। শুধুমাত্র এবার মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, বীরভূম এখানেই পড়ে থাকবেন না, গাড়ি চারিদিকে দেখুন, একবার দেখে যান আপনি। তার কারণ গাড়ি একবারই কিনবেন আপনার পরিবারের জন্য, আপনার শখের জন্য। আর সেই গাড়ি এবার চারিদিকে পরখ করে দেখে তারপরে আপনি গাড়ি নিয়ে যান আপনার পরিবারের জন্য।